আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হাদিস শোনাবো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবাআ সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করবে, সে যেন সারা বছর রোজা রাখলো।
সম্মানিত বন্ধুগণ, মুহাম্মদের জবান থেকে একটি গুরুত্বপূর্ণ হাদিস আমরা শুনেছি। আল্লাহ রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে অতঃপর রমজানের পরবর্তী মাস তথা শাওয়াল মাসে সে ছয়টি রোজা পালন করবে, রাখবে, তাহলে সে যেন সারা বছর রোজা রাখলো, মানে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। প্রথমেই বলে রাখি, শাওয়াল মাস এটা হলো হজের মাসগুলোর মধ্যে প্রথম মাস, তথা শাওয়াল, জিলকদ এবং জিলহজ। শাওয়াল মাস থেকেই হজের যে কার্যক্রমগুলো সেগুলো শুরু হয়। তো এই হাদিসটার একটু ব্যাখ্যা যদি করি, তাহলে আল্লাহ রসুল বলেছেন, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে সে যেন পুরা মাস, পুরা বছর রোজা রাখলো। এর মানে কি? এর মানে হলো যে যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে অতঃপর শাওয়ালের ছয়টি রোজা রাখবে, সে পুরা বছরের সওয়াব পাবে। মানে মুহাদ্দিসিন কেরাম বলেছেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি আমলের সওয়াব দশ গুণ পর্যন্ত বাড়াইয়ে দিবে। তো স্বাভাবিকভাবে যে ব্যক্তি রমজান মাস মানে এক মাস রোজা রাখবে, তাহলে দশ গুণ যদি বাড়াইয়া দেয়, তাহলে এক মাসে কত মাস? দশ মাস, নিশ্চয়ই দশ মাসের সওয়াব পাবে। তাহলে আমরা জানি বছরে হলো বারো মাস, বছরে বারো মাস, তাহলে দশ মাস রমজান মাস রোজা রেখে দশ মাসের কাবার হয়ে যাচ্ছে, বাকি থাকছে দুই মাস। তো শাওয়াল মাসের যে ছয়টি রোজা আছে, যদি কেউ এই ছয়টি রোজা রাখে, তাহলে এই ছয়টি রোজা আল্লাহ তাআলা দশ গুণ যদি বাড়াইয়া দেয়, তাহলে ছয় দশে ষাট, তাহলে ষাটে হয় দুই মাস। তাহলে ওইদিকে রমজান মাস এক মাস রোজা রেখে সে দশ মাস, আর এদিকে শাওয়াল মাসের ছয়টি রোজা রেখে সে দুই মাস, তাহলে ওইদিকে দশ মাস, এইদিকে দুই মাস, তার মানে বারো মাস তার কাবার হয়ে গেল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের এই ছয়টি রোজাও সে রাখে, তাহলে সে যেন পুরা বছরই রোজা রাখলো।
অতএব প্রিয় বন্ধুগণ, যেহেতু রমজান মাস শেষ এবং খুব বেশি সময় হয় নাই রমজান মাস গিয়েছে, আমাদের এখনও রমজানের রোজা রাখার অভ্যাস আছে। সুতরাং আমরা রমজান মাসের অভ্যাস থাকতে থাকতে আমরা শাওয়াল মাসের যদি ছয়টি রোজা রেখে ফেলি, আমরা রাখি, তাহলে আমরা পুরা এক বছর রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। অতএব আমরা সবাই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার চেষ্টা করব। পরিশেষে মুহাম্মদের জন্য দোয়া চাই আপনাদের সকলের কাছে, তার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন হাফেজে কোরআন এবং যুগশ্রেষ্ঠ একজন মুখলেস দাঈ আলেম হিসেবে যেন আল্লাহ তাআলা তাকে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।